নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। দেখেই তো বুঝতে পারছেন বন্ধুরা আজকে কি রান্না হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকে রান্না হয়েছে গন্ধরাজ চিকেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ রান্নাটি আমরা দেখে নিই। এর জন্য আমি এখানে 1 কেজি চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ, হাফ চামচ করে ধনে, জিরে ও লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। আর ছোট এক বাটি টক দই, একটা গন্ধরাজ লেবু লাগবে। এখন গোটা মশলার মধ্যে রয়েছে 4 টুকরো করে এলাচ, লবঙ্গ, 2 টুকরো দারচিনি, হাফ চামচ গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা ও দুটো তেজপাতা। আর এই বাটিতে রয়েছে 1 চামচ করে ধনে, জিরে, লঙ্কার গুঁড়ো ও পরিমাণ মতো হলুদ। এই বাটিতে রয়েছে আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা। আমার কাছে যে গন্ধরাজ লেবুটা রয়েছে এটা পেকে গেছে, কাঁচা লেবু হলে আরও ভালো হতো। আমি এখন একটা গ্রেটার দিয়ে উপরের শুধু খোসাটাকে একটু গ্রেট করে নেব। কাঁচা লেবু হলে শুধু সবুজ অংশ নিতে হবে। আর টক দইটা দিয়ে সমস্ত মশলা দিয়ে চিকেনটাকে আমি হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। এখন দিলাম বড় চামচের 1 চামচ সাদা তেল। আর 1 চামচ আদা রসুন ও লঙ্কার পেস্ট। এটাকে দিয়েও ভালো করে ম্যারিনেট করে নিলাম। তো বন্ধুরা, চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এটাকে এখন আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। 30 মিনিট পর ফিরে এসেছি। ওভেনে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হতেই পরিমাণ মতো সাদা তেল দিলাম। রান্নাটা সাদা তেলেই হবে। এখন লঙ্কা ও তেজপাতা আমি দু টুকরো করে দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে দিলাম। এবার মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আবার একটু ভালো করে নেড়ে নিলাম।
এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখানে 1 ইঞ্চি একটা আদার টুকরো আর 10-15টা রসুন কোয়া আর 5-6টা কাঁচা লঙ্কা ছিল, এটাকে আমি পেস্ট করে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম বাটিতে রাখা গুঁড়ো মশলাগুলো। আবারও একটু ভালো করে কষিয়ে নিলাম। মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য জল। আবারও নেড়ে চেড়ে নিলাম। এবার ম্যারিনেট করা চিকেনগুলোকে আমি হাত দিয়ে তুলে তুলে কড়াইতে দিয়ে দিলাম। মশলাটা কিন্তু আমি দেইনি। এটাকে এবার ভালো করে আমি কষিয়ে নেব। একটু সময় নিয়ে চিকেনটা ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে 10 মিনিট ধরে এইভাবে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু কড়াইটাকে ঢাকা দেইনি, ঢাকা দিলে প্রচুর জল বেরিয়ে যায়। চিকেনটা কষানো হয়ে গেলে আমি গামলার মধ্যে যে মশলাটা লেগেছিল সেটা এবার দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। এই জলটা যে যেরকম গ্রেভি রাখবেন সেই পরিমাণেই দেবেন। এখন কড়াইটাকে ঢেকে দিলাম 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ঢাকা খুলে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, কেননা এটা টক দই রান্না, তাই ব্যালেন্স রাখার জন্য চিনিটা দিতে হবে। এবার 4টে কাঁচা লঙ্কা, 3-4 টুকরো পাতলা করে কেটে রাখা গন্ধরাজ লেবু আর লেবু পাতা দুটো আমি কুচিয়ে নিয়েছি। এগুলোকে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। এগুলোকে দিয়ে আমি আর বেশি ফোটাবো না। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে 5 মিনিট কড়াইটা ঢেকে রাখবো।
5 মিনিট পর গ্যাস বন্ধ করে আমি ঢাকা খুলে নিলাম। এখন এই লেবুর টুকরোগুলোকে আলাদা তুলে নেব, কেননা এগুলো বেশিক্ষণ থাকলে ঝোলের টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো এখন রেডি আমাদের স্বাদে গন্ধে ভরপুর গন্ধরাজ চিকেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।